মরেনি না বলুন মাইনরিটি স্কলারশিপের টাকা সিবিআই হচ্ছে উত্তর দিনাজপুরে একাধিক ফেয়ার হয়েছে ট্যাবে আপনি পেয়েছেন রূপশ্রীতে কার্ড ছাপিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের নন্দীগ্রামে সমবায় সমিতিগুলো নিয়ে সমবায় সপ্তাহ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল নন্দীগ্রামের রতনপুর বাস স্ট্যান্ডে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনুষ্ঠানের শুভ সূচনা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোট সুপ্রিম কোর্টের হচ্ছে এই নিয়ে শুভেন্দুর মন্তব্য গতকাল উপনির্বাচনে সীতাইয়ে গোল্ড লোন নিয়ে শুভেন্দুর মন্তব্য অর্জুন সিংকে কে পুনরায় সিআইডি ডাকা নিয়ে শুভেন্দুর মন্তব্য একটা স্কিম পাবেন না যেখানে এই রাজ্যে দুর্নীতি এবং চিটিংবাজি হচ্ছে না আর অফিসাররা এর সঙ্গে যুক্ত কারণ তারা মনে করেন মুখ্যমন্ত্রী চোর তার পরিবার চোর আমরা ওরা কোটি কোটি ঝাড়ছে কিছু হচ্ছে না আমরাও কিছু ঝাড়ি ঝাড়ার কম্পিটিশন চলছে অর্জুন সিং

ভুল বুঝিয়ে মুসলমানদের একটা বড় অংশ আর পুলিশ এর বাইরে কোন লোক পরিষ্কার কথা ভালো করে শুনে রাখুন আপনার বাড়ির মমতাকে ভোট দেন আর আর দিত জি মহিলারা করের পরে কোনো মহিলা তারা ভোট দেয় সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে রেখেছেন তাই শিক্ষিত মুসলিমরা চাইলেও বেরিয়ে আসতে পারছেন না কারণ ওদের বুথ কেন্দ্রে বা পাড়ার পরিবেশটা এমন ভাবে করে রেখেছে ওরা জানলা খুলে রাখে বিরোধীদের এজেন্ট আমাদের তো মুসলিম এলাকায় যে তথাকথিত এজেন্ট দেয় না বা তারা সেটিং করে বা যদি কেউ থাকে হাড়োয়ার মতো টেনে বের করে দেয় নইলে বুথ কেন্দ্রের বাইরে আটকে দেয় কালকে দেখলেন কি অবস্থা করেছে মানে ছয় উপনির্বাচনেও এইরকম ভাবে আপনারাই তো দেখিয়েছেন সারাদিন আমি তো এক স্যান্ডেলে দিয়েছি আপনি দেখিয়েছেন সিতাইতে বাড়ি বাড়ি গিয়ে বলছে ভোট দিতে যাবেন না আমি তো প্রমাণ নিয়েছি আপনার রিপোর্টার অমিতাভ তাকে এসপি পুলিশ পুলিশ নিকৃষ্টতম এই পুলিশটা আপনার অমিতাভ রথকে ফোন করেছেন ও স্বীকার করবে কিনা আমি জানি না আমার কাছে তথ্য আছে ধমক দিচ্ছে বিপি আনন্দের লোককে নয়েন্দের বাড়িতে কেন ছবি দেখিয়েছে নয়নদের বাড়িতে পুলিশ সরিয়ে নেওয়ার পরে সেক্টর অফিসারকে গিয়ে রিপোর্ট করিয়েছে আর একটা দালাল আরিজ আফতাব মমতার একটা চাকর পেরোলে থাকে সিও হয়ে আছে গোটা নষ্টের মূলে ওই লোকটা ও একত্রিশে ডিসেম্বর বিদায় নিবে তারপরে আসল নির্বাচন নরেন্দ্র যে সমবায় দপ্তর করেছে স্বাধীনতার পর তো কেউ করেনি অমিত শাহজির মতো শক্তিশালী ব্যক্তিকে মন্ত্রী করেছেন অমিত শাহ দিয়ে আহমেদাবাদ সেন্ট্রাল ব্যাংকের চেয়ারম্যান থেকে তার রাজনীতি শুরু করেছে দুর্ভাগ্য এই যে সাড়ে তের বছর তেরো বছর যারা আছে এরা সমবায়টা বুঝে না আমি যে পার্টিকে তাড়িয়েছি সেই পার্টি বামপন্থী পার্টির ফরওয়ার্ড ব্লক সমবায়টা বুঝতো সেই কারণে সিপিএম এর কথা শোনেনি সরল দেব রবীন্নবাবুরা আমাকে তারা প্রোটেকশন দিয়েছিল মা মামলে সমবায় মন্ত্রী ছিলেন সরলদেব রবীন্দ্রনন্দন ঘোষ ফুলবেড়িয়া ফাউন্ড টেক প্রপার্টি তো দুর্নীতি নির্বাচনানি আপনি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে ওটা রাজ্যে কোথায় ভোট করে না তো তাও ভোট করে না আর ভোট করলে লুট করে যেমন মাল্লাই আর ডিবি লুট করেছে ওদের স্পেশাল ক্যাটাগরির এক ধরনের লোক আছে তাদেরকে দিয়ে লুট করে সঙ্গে পুলিশ থাকে